আমরা জানি ভগবান বিষ্ণুকে রাম অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছিল। তিনি অযোধ্যার দশরথ রাজার ঘরে আলো করে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু কি ছিল ভগবান বিষ্ণুর পৃথিবীতে আসার নেপথ্যের কারণ? অত্যাচারী রাবণকে বিনাশ করতে যে তাকে আসতে হয়েছিল, এই উত্তর প্রায় সকলেরই জানা। কিন্তু আরো কিছু কারণ রয়েছে এর নেপথ্যে। রাম হল বিষ্ণুর সপ্তম অবতার। বিষ্ণুর এই রাম অবতারে পৃথিবীতে আবির্ভাবের কারণ ব্রহ্মার এক বরদান। ব্রহ্মার আরাধনা করে ravan এমন এক বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে হারানোর ক্ষমতা ভূভারতে কারো ছিল না। তিনি অমরত্বের জন্য সাধনা করেছিলেন, কিন্তু অমরত্ব প্রদান না করলেও ব্রহ্মা এমনই এক বরদান করেছিলেন যে ravan পেয়েছিলেন প্রায় অমরত্ব। ব্রহ্মা রাবণকে বর দিয়েছিলেন যে দেবতা, গান্ধর্ব, যক্ষ এবং রাক্ষসকুলে কেউ তাকে বধ করতে পারবে না। আর কোনো মানুষের পক্ষে মহাবীর রাবণকে নিদান করা তো অসম্ভবই ছিল। এইরূপ অপরাজেয় হয়ে ravan অত্যাচার শুরু করেন। তখন ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন দেবতারা। রাবণের বিনাশের উপায় জানাতে বলেন। বিষ্ণুকে ফের পৃথিবীতে যেতে হবে অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করতে। বিষ্ণুকে মানুষ রূপে জন্ম নিতে হবে, তবে তাকে পরাভূত করা সম্ভব। বিষ্ণু তখন কৌশল্যার ঘরে জন্মগ্রহণ করেন এবং রাবণকে নিধন করেন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, আরো কিছু কারণ রয়েছে রাম অবতার রূপে বিষ্ণুর জন্মগ্রহণের। নারদ এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তার স্বয়ংবরে যাওয়ার জন্য বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করেছিলেন যে প্রভু স্বয়ংবরের সময় যেন তাকে তিনি নিজের রূপ প্রদান করেন। সেই আশীর্বাদ পেয়ে দেবর্ষি নারদ স্বয়ংবর সভায় যান, কিন্তু রাজকন্যা তার সামনেও এসে হেসে ওঠেন। আসলে নারদের মুখে বানরের রূপ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। এই ঠাট্টায় ক্ষুব্ধ হয়ে নারদ অভিশাপ দিয়েছিলেন, বিষ্ণু নারায়ণও একদিন স্ত্রীকে না পেয়ে দুঃখে কাতর হবে, চির বিচ্ছেদের জ্বালা ভোগ করতে হবে, আর বানরের সাহায্য নিতে হবে নিজের স্ত্রীকে উদ্ধার করতে। নারায়ণ বলেছিলেন তাই হবে। সেই মতো ভগবান বিষ্ণু তার রাম অবতারে সীতাকে হারিয়ে বিরহ দশা ভোগ করেছিলেন। আর বানররাজ সুগ্রীবের সাহায্য নিয়ে বানর সেনাবাহিনী নিয়ে আর বানররূপী Hanuman এর মহাবীরত্বে স্ত্রী সীতাকে রাবণের হাত থেকে উদ্ধার করতে হয়েছিল। আরো এক কাহিনী লুকিয়ে রয়েছে বিষ্ণুর রাম অবতারের নেপথ্যে। জলন্ধর নামে এক রাক্ষস ছিলেন, যাকে শিব বধ করতে পারেননি। বিষ্ণু জানতেন ওই রাক্ষসের স্ত্রী বৃন্দার ধর্মনিষ্ঠার কারণে জলন্ধর জয়লাভ করেছে। তখন বিষ্ণু জলন্ধর রূপ নিয়ে বৃন্দার সামনে যান। বৃন্দা স্বামী ভেবে বিষ্ণুকে জড়িয়ে ধরেন। তারপর বিষ্ণুদেব প্রকট হন। তখন বৃন্দা তাকে অভিশাপ দেন তার সতীত্ব হরণের জন্য একদিন তার স্ত্রীও চুরি হয়ে যাবে।
সেই অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন ভগবান বিষ্ণুদেব। বলেছিলেন তিনি যখন রামরূপে জন্মগ্রহণ করবেন তখন ওই অভিশাপ সত্য হবে। সেই মতো বিষ্ণু রামরূপে জন্মগ্রহণ নিয়েছিলেন। তখন সীতা হরণ হয়েছিল। বৈকুণ্ঠে পাহারারত অবস্থায় জয় বিজয়ের কাছে এসে ব্রহ্মার মানসপুত্র চার ঋষি বিষ্ণুর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন জয় ও বিজয় তাদেরকে চিনতে পারেননি। তাদের কাছে বাধা পেয়ে ব্রহ্মার মানসপুত্ররা অভিশাপ দেন তাদের, তাদের রাক্ষসকুলে জন্ম হবে। বিষ্ণু সব জানতে পেরে বলেন যে এই অভিশাপ খণ্ডনের কোনো উপায় নেই, তারা সাত জন্ম মর্তে জন্মাতে হবে এবং তারা বিষ্ণুর উপাসক থাকবেন, নতুবা তিন জন্ম মর্তে জন্মাতে হবে বিষ্ণুর শত্রুরূপে। বিষ্ণুর অবতারের হাতে মৃত্যু হয়ে তাদের মুক্তি ঘটবে। সেই মতো জয় ও বিজয় ravan ও কুম্ভকর্ণ হিসাবে জন্ম নিয়েছিলেন। বিষ্ণুর রাম অবতার রূপে মর্তে আসার নেপথ্যের এটিও একটি কারণ। জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভেট করতে ভুলবেন না। আর কমেন্টে আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে।